আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি যেটি বলবো আর কি, সেটি হলো যে আমার ছোটবেলা, আমার দেশের বাড়িতে ঈদ কেমন ছিল। ঈদ সত্যি বলতে কি, যে জীবনে বড় হয়েছি, ঢাকায় এসেছি, কিন্তু আমার যে ছোটবেলার যে ঈদ, সেটা আসলে আমি বলতে পারি না। এবং আমাদের দেশের কিছু কিছু মানে এক্সট্রা অর্ডিনারি বিষয় ছিল কিন্তু, যেমন আমাদের এখানে এক রকমের আপনার কাগজ দিয়ে টুপি বানানো হতো, এবং সেই কাগজ দিয়ে টুপিটা বানানো হতো এবং সেই টুপির মধ্যে বিভিন্ন রকমের নকশি করা হতো, আর্ট করা হতো, বিভিন্ন কালার দিয়ে মানে টুপিটাকে খুব রঙিন করা হতো আর কি। আর এটা বাচ্চাদের জন্য যেহেতু ছিল, তো খুব মানে কালারফুল করা হতো আর কি। তা আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগতো, এবং ওই টুপি ছাড়া আসলে মানে ঈদ পরিপূর্ণই মনে হতো না কিন্তু। তো সেই টুপি মানে বাবা নিয়ে আসতো। তো আর এই টুপিগুলো আসলে ওই হাটের যে দিন থাকে সেই দিনের সময় কিন্তু এগুলো মানে বিক্রি করা হতো। এখন আমি বহুদিন আমি খেয়াল করেছি, আমার মনে হয় না যে আমাদের দেশে ওই টুপিগুলো এখন আছে কিনা। তো আমার মনে হয় না যে আছে। তো সেই টুপি পরতাম। আর আরেকটা জিনিস যেটা হলো যে মানে প্যান্টের প্রচলনটা আমাদের গ্রামে কিন্তু ওরকম ছিল না, কিন্তু ছোটদের জন্য কিন্তু ছোট লুঙ্গি ছিল আর কি। তো সেই ছোট লুঙ্গি, তার সঙ্গে একটা জামা আর ওই যে টুপি, তো ওইটা পরতাম ঈদের দিন। এবং বাবার সঙ্গে এবং বাবার অন্যান্য ভাইয়েরা যারা আছে, তারা আমার যে চাচাতো ভাইরা, তারা যেতাম। আমাদের ওই যে প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে আমাদের ওই যে খাল যেটাকে বলা হয়, নদীর ছোট যেটা খাল, সেটার ওপারে কিন্তু, খালটার ওপারে ছিল আমাদের ঈদগাহ আর কি। দুইটা গ্রাম মিলে ওই ঈদগাহটা ছিল। ওই খালের ওপারে আরেকটা গ্রাম ছিল, সেই গ্রামটার নাম হলো কলাতুলি। তো ওই কলাতুলি, তারপর আপনার গিয়া গাংপাড়া এবং আমাদের এই যে আশতিয়াপাড়া, এই সমস্ত গ্রামগুলো মানে আপনার ওই মাঠের মধ্যে, আপনার ঈদগাহ মাঠের মধ্যে নামাজ পড়া হতো। তো কখনো কখনো যখন আপনার গিয়া ওই সিজন অনুযায়ী কখনো দেখা যেত যে ঈদ এমন সময় পড়েছে, তখন হয়তো খালের মধ্যে অনেক বেশি পানি, তো তখন সেটা হয়তো নৌকা টোকাতে পার হতে হতো। আর কখনো কখনো শুকনার সময় হতো, তো শুকনার সময় কিন্তু ওই খাল একেবারে শুকিয়ে যেত না, বেশ পানি থাকতো। তা আমাদের ছোটদের জন্য মানে ওটা ক্রস করা সম্ভব ছিল না। তো আমার বাবা আল্লাহ তাআলা তাকে মানে বেহেশত নসিব করুন, আমার বাবার কাঁধের মধ্যে চড়ে আমাকে ওই খাল পার করতো, আমাকে ওপারে নিয়ে যেত। তারপরে আমি নামাজ পড়তাম সেখানে, আবার বাবার কাঁধে চড়ে ওই খাল পার হয়ে এপারে আসতাম। তো এই যে মানে বিষয়গুলো প্রিয় দর্শক, আসলে আপনাদের জন্য বাবার কথা মনে পড়ছে, দাদির কথা মনে পড়ছে, মায়ের কথা মনে পড়ছে, তো অনেক কিছু মনে পড়ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে। এটাও আমার হয়তো এইরকমভাবে আমি হয়তো ভাবার সময় আমার হতো না, কারণ আপনারা জানেন এমনিতেও আমি অনেক ব্যস্ত থাকি, এইসব বিষয়গুলো নিয়ে আবার চিন্তা করার সময়ও এরকম খুব একটা নাই। তো আপনাদের জন্য কিন্তু আমি আমার সেই ছোটবেলার সেই জায়গায় ফেরত যেতে পেরেছি আর কি। তারপরে আরেকটা জিনিস, যেহেতু দাদির কথা উঠলো, সেই দাদির আরেকটা মানে ঘটনা এই মুহূর্তে মনে পড়েছে। দাদির একটা বিড়াল ছিল এবং ও আর আমার সঙ্গে মানে একটা খুব মানে রাইভেল সম্পর্ক ছিল। রাইভেল সম্পর্কটা এরকম যে ওই বিড়াল ও দাদির সঙ্গে মানে গা ঘেঁষে শুবে, আর আমি তো দাদির সঙ্গে মানে ঘুমাইতাম। বাবা মা আমাকে ওই দাদির সঙ্গে ঘুমাইতে দিত, তো আমি তো দাদিকে জড়ায় ধরে শুব। তো ও বিড়াল কি করতো, আয়সা আমার এবং দাদির মাঝখানে আয়সা মানে জায়গা করতো আর কি। অনেক সময় আমাকে জানেন খামচেও মারতো, থাপ্পড় মারতো আমার। তো আমার এরকম একটা সম্পর্ক ছিল ওর এই বিড়ালের সঙ্গে। কিন্তু সেই বিড়ালের লাস্টের যে পরিণতি, যে ঘটনা, সেটি যদি আপনাদের বলি আপনারা অবাক হয়ে যাবেন। এবং আমি বহুবার ভেবেছি যে একটি মানে জানোয়ার তার মানুষের প্রতি এত ভালোবাসা হতে পারে, এবং আমি যে আমার জন্য যে আমার দাদি এত কিছু করত, আমি কিন্তু সত্যিকার অর্থে আমার দাদির জন্য আমি কিন্তু সেটা করতে পারি না যেটা ওই বিড়ালটা করেছিল। আমি তখন আপনার গিয়ে যখন প্রথম দিকে আমি ঢাকায় আসি, তো তখন আমার দাদি সুস্থ ছিল। তারপর আবার আমি ফেরত গিয়েছি। তারপর আবার যখন আমি আপনার গিয়া ঢাকায় আসলাম, তো সেই সময় বা বেশ কিছুদিন সময় লেগেছিল আর কি, অনেক দিনই আমি ছিলাম আর কি। তো তারপরে শুনলাম যে আমার দাদি মারা গেছে। আর তখন তো যোগাযোগ ব্যবস্থা এরকম ছিল না, টেলিফোনও ছিল না, আপনার গিয়ে মোবাইল ছিল না। তো খবরও পেয়েছি আমি আপনার 7-8 দিন পরে আর কি, যে আমার দাদি মারা গেছে। তো আমি ওইখান থেকে আসলাম। আসার পর ওই যে বিড়াল, সেই বিড়ালকে আমি যখন দাদির কবরে গেলাম, যাই দেখি সেই বিড়ালটি আমার দাদির কবরের উপরে সে বসে মানে একদম মানে কবরের মধ্যে এরকম বুক দিয়ে জড়িয়ে ধরে আছে আর তার চোখ ভেজা। তাই আমি বুঝলাম যে আমার দাদির জন্য সে কাঁদছে এবং খাওয়া দাওয়া কিন্তু মানে ছেড়ে দিয়েছে। এবং আমি ওখানে থাকার পর বোধহয় 4-5 দিনের মধ্যে ও বিড়াল মারা গেল। তো ওইটাই আমার কাছে মনে হয় যে আসলে আমার দাদি আমাকে এত ভালোবাসতো, আমিও বলি আমার দাদিকে ভালোবাসি, কিন্তু ওই যে আমার রাইভেল বিড়াল যে দাদির সঙ্গে মানে শুইতে চেষ্টা করত, আমার দাদি যাকে আদর করত, আর আমার দাদিকে যে কতটা আদর করতো দেখেন, যে তার জীবনটা পর্যন্ত সে কিন্তু দিয়ে দিল, কিন্তু সে আর বাঁচলো না, কিন্তু দাদির শোকে কিন্তু সে মরে গেল। কিন্তু আমরা মানুষরা কি আমরা পারি তা করতে? হয়তো দু একজন পারি আর কি, সবাই পারি না। দু একজন পারি। এর জন্য যে আমার এই মুহূর্তে আরেকটা ঘটনা মনে পড়লো। আমার একজন আপনজন আত্মীয়, মানে জাহানারার আত্মীয় ছিল আর কি। তো তার সে যখন মানে মারা গেল, তো তখন আমেরিকাতে থাকতো। যখন মারা গেল তার লাশ নিয়ে আসলো আর কি ঢাকায় কবর দেওয়ার জন্য। তো তার দুইটা ছেলে ছিল, কোনো মেয়ে ছিল না। তো দুইটা ছেলের মধ্যে যে মানে বড় ছেলেটি, সেটি তার বাবার এতটাই মানে কাছেরই ছিল, সে তখন কাঁদতেছিল যখন আমি কবর দেওয়া হচ্ছিল। আমি সেই কবরস্থানে গিয়েছি, কবর মানে দেওয়ার সময় আমি ছিলাম। তো কাঁদতেছিল, বলতেছিল, বাবা বাবা আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো। কিন্তু আমি অন্যান্য স্বাভাবিক আর দশজন মানুষের মতো সন্তানরা যেভাবে কাঁদে সেটাই আমি মনে করছিলাম আর কি। আমি ভাবতেছিলাম যে এখন বলতেছি যে কিভাবে থাকবো, হয়তো দেখা গেল যে 3 মাস 6 মাস পরেই তুই ভুলে যাবি। কিন্তু কি আশ্চর্য জানেন, ও কিন্তু 1 বছরও কিন্তু টিকে রইল না। কিন্তু ওই সন্তানটি কিন্তু ওর বাপের শোক ভুলতে পারল না, কিন্তু ও মারা গেল। তো আসলে এর জন্যই আমি বলি যে সবাই, সব মানুষই আবার ওরকম হয় না, দু একজন আবার এরকমই, একজনের সঙ্গে আরেকজনের এতটাই টান থাকে যে মানে আসলে। এবং এরকম আরো ঘটনা আমি জানি যে তার মানে স্বামী মরে গেছে, তার এক সপ্তাহের মধ্যে স্ত্রীও কিন্তু চলে গেছে দুনিয়া ছেড়ে। আবার দেখা গেল যে স্ত্রী মরে গেছে, তার স্বামীও কিন্তু এই এক সপ্তাহের মধ্যে কিন্তু চলে গেছে। এই দুজনের যে ভালোবাসা, দুজনের যে প্রেম, এই জিনিসগুলো আসলে কিছু কিছু মানুষের মধ্যে থাকে, সব মানুষের মধ্যে আসলে থাকে না। তো যাই হোক, প্রিয় দর্শক, আসলে আমরা তো মানুষ, আমাদের সব কিছু নিয়েই আসলে আমাদের কারোর মধ্যে কিছু ভালো গুণ বেশি থাকে, কারোর মধ্যে হয়তো মানে কিছু খারাপ গুণ বেশি থাকে। তো এই নিয়েই আর আসলে সৃষ্টিকর্তা পৃথিবীর সৃষ্টি করেছেন। তো আমি এই আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আবারও আমি প্রার্থনা করছি, সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি যে আমরা সবাই যেন আসলে একটা সুন্দর বাংলাদেশ আমরা সবাই যেন দিতে পারি, সুন্দর বাংলাদেশে আমাদের আগামী প্রজন্মদের আমরা রেখে যেতে পারি, সেই কামনা রইল। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবার জীবনের গল্প আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।